বেপরোয়া ট্রাকের ধাক্কায় ভেঙে চুরমার হয়ে গেল একাধিক দোকান। নষ্ট হয়েছে দোকানের বিভিন্ন সামগ্রী। গতকাল রাত আনুমানিক 3টে নাগাদ ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার তালডাংরা থানা এলাকায়। জানা গেছে, 16 চাকা একটি ট্রাক সিমলাপালের দিক থেকে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। ওই ট্রাকের গতিবেগ অনেক বেশি ছিল বলেই জানা গেছে। তাছাড়া ট্রাক চালকও নাকি মদ্যপ অবস্থায় ছিলেন, তাই গতি নিয়ন্ত্রণ করতে না পেরে রাস্তার পাশে পরপর চারটি দোকান ভেঙে তার পরের দোকানে গিয়ে আটকে পড়ে। মাঝরাতে বিকট এই শব্দে স্থানীয় বাসিন্দারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। স্থানীয়রা বলছেন, যদি রাতে না হয়ে দিনের বেলায় এই ঘটনা ঘটতো তাহলে বহু মানুষের প্রাণ চলে যেত।
ঘটনা কিভাবে ঘটেছে জানি না। ভোর যখন 3টা 10 বাজছে ঘড়িতে, তখন দেখছি প্রচণ্ড আওয়াজ এসে, আওয়াজ শুনে পরে ঘুম ভেঙে গেছে। টাইম দেখছি 3টা 10। বাড়ি থেকে বাইরে এসে দেখেছি এই অবস্থা। গাড়ি এসে বাড়িতে তোমার দোকান ঘর সব ভেঙে দিয়েছে গাড়ি এসে। এটা 16 চাকার ডাম্পার।
কি মা বোঝাই আছে?
বোঝায় কি আছে তো ত্রিপল দিয়ে বাঁধা আছে, বুঝতে পারছি না কি বোঝাই আছে এখন পর্যন্ত।
কি ক্ষতি হয়েছে? কটা দোকান ক্ষতি হয়েছে বা কতগুলো
চারটা দোকান ক্ষতি হয়েছে, চারটা বাড়ি অ্যাটাচ বাড়ি।
বাড়িগুলোর কিরকম ক্ষতি হয়েছে?
বাড়ির ছাদ, কারো ছাদ ভেঙে গেছে, দেয়াল ভেঙে গেছে এবং ভূমিকম্পের মতো গোটা বাড়িতে ফাটল দেখা দিয়েছে।
এই ঘটনা যদি দিনের বেলায় ঘটতো তাহলে কতটা কি ভয়ানক পরিস্থিতি তৈরি হতো?
ভয়ানক পরিস্থিতি হতো, সেটা বলা যেত না কতটা পরিস্থিতি হতো, 30-40 জন মারাও যেতে পারতো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।